বন্ধুরা, কেমন আছো? আজকে আমি আমার হেয়ারের একটু যত্ন নেব বলে একটু হেয়ারটাকে, হেয়ারটার যা পরিস্থিতি হয়েছিল তাই ভাবলাম একটু হেয়ারটার একটু যত্ন নিই। তাই একটু শ্যাম্পু নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি অ্যালোভেরা। একটা বাটির মধ্যে দেখো আমি অ্যালোভেরাটাকে ভালোভাবে চিড়ে নেব ওপর থেকে। চিড়ে ভেতরের যে জেলটা রয়েছে অ্যালোভেরার জেলটা, সেটা আমি ভালো করে বার করে নেব। নিয়ে সেটা ভালো করে বার করে কিন্তু খুব ভালো করে সেটাকে একদম ওই ডেলা ডেলা ব্যাপার থাকে সেটাকে একদম ভালোভাবে স্মুথ করে নেবে হাত দিয়ে টিপে। তারপরে একটা শ্যাম্পু নিয়ে ভালো করে সেটাকে ফ্যাটিয়ে নিতে হবে। ভালো করে ফ্যাটিয়ে ফ্যাটিয়ে পুরো একদম ফেনা আর অ্যালোভেরাটা পুরো মিশে যাবে। মিশে গিয়ে তারপর সেটাকে আমি হেয়ারে অ্যাপ্লাই করবো। এবার দেখে নাও কেমন হয়েছে আমার হেয়ারটা। দেখো কত সুন্দর স্মুথ হয়েছে, দেখে মনে হবে পুরো হেয়ার স্পা করে এসেছি, এত স্মুথ হবে। আর একদম হেয়ার ফলও কমে যাবে, একদম হেয়ার ফল হবে না। তো রাত্রিবেলায় একটু অয়েল ম্যাসাজ করে তারপর এটা করলে আরও ভালো হয়। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই।